নতুন বছরের শুরুতে এনার্জি বিল বাড়ার ঘোষণা দেওয়া হয়েছে। বুধবার অর্থাৎ নতুন বছরের প্রথম দিন থেকে যে এনার্জি বিলের ক্যাপ সেটি বাড়ানোর ঘোষণা দিয়েছে রেগুলেটরি সংস্থা অফজেম। তারা বলেছে বছরে যে ক্যাপ রয়েছে এর ফলে যারা ডাইরেক্ট ডেবিটে বিল পে করে তাদেরকে পে করতে হবে প্রায় সতেরোশো আটত্রিশ পাউন্ড, এটি কমপক্ষে একুশ পাউন্ড বেশি। বর্তমানে গ্যাসের জন্য যে পার কিলোওয়াট আওয়ার পে করতে হচ্ছে ছয় দশমিক দুই চার পেন্স, সেটি বৃদ্ধি পাবে, সেটি গিয়ে দাঁড়াবে ছয় দশমিক তিন চার পেন্সে। এবং ইলেকট্রিসিটির ক্ষেত্রে বলা হচ্ছে চব্বিশ দশমিক পাঁচ পেন্স থেকে বেড়ে চব্বিশ দশমিক আট ছয় পেন্সে গিয়ে দাঁড়াবে। যারা প্রিপেড মিটার ইউজ করে তারা হয়তোবা ডাইরেক্ট ডেবিটে কিছুটা কম, ডাইরেক্ট ডেবিটের তুলনায় কিছুটা কম পে করতে হবে, তারা হয়তোবা পে করতে হবে ষোলোশো নব্বই পাউন্ড। এবং যারা তিন মাস পর পর দেয় তাদেরকে বিল পে করতে হবে আঠারোশো একান্ন পাউন্ড। এবং বলা হচ্ছে এই যে বৃদ্ধি সেটি আবার এপ্রিল মাসে আরও তিন শতাংশ বাড়তে পারে। রেগুলেটরি সংস্থা অফজেমের পক্ষ থেকে বলা হয়েছে লোকজন যেন যেগুলো ফিক্সড এনার্জি বিলের অফার করে সে ধরনের কোম্পানি থেকে কম দামে এনার্জি সেটি যেন নেয়, কারণ এইভাবে হয়তো বা এপ্রিল আরও বাড়তে পারে। বর্তমানে বলা হচ্ছে এটি কোভিড প্রি কোভিডের সময়ের তুলনায় অর্থাৎ কোভিডের আগের সময়ের তুলনায় বর্তমানে প্রায় পঞ্চাশ শতাংশ বেশি এবং বলা হচ্ছে আগামী এপ্রিল আরও তিন শতাংশ বাড়বে। এই জন্য যেটি বেস্ট ফিক্সড প্রাইস ডিল থাকবে সেটি নেওয়ার জন্য গ্রাহকদের অনুরোধ জানানো হচ্ছে। প্রায় ছাব্বিশ লাখ মানুষ, বলা হচ্ছে ছাব্বিশ মিলিয়ন মানুষ, প্রায় ছাব্বিশ মিলিয়ন মানুষ যুক্তরাজ্যে, ইংল্যান্ড, ওয়েলস এবং স্কটল্যান্ডে তারা এর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অর্থাৎ তাদের বিল বেড়ে যাবে প্রতি এই এই আজকে থেকে, অর্থাৎ নতুন বছরের প্রথম দিন থেকে তাদের বিল বেড়ে যাচ্ছে। এই বিল বাড়ার মূলত কারণ হচ্ছে যখন থেকে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ শুরু হয়েছে তখন থেকে মূলত এটি বাড়ছে, এটি বলছেন বিশ্লেষকরা এবং বলছেন এটি আরও ভবিষ্যতে বাড়তে থাকবে। এর ফলে আরও বেশি ক্ষতিগ্রস্ত হবে যারা পেনশনার, কারণ তারা উইন্টার ফুয়েল পেমেন্ট অনেকে পাচ্ছেন না। যারা মিনস টেস্টে আছেন, অর্থাৎ যারা বিভিন্ন ধরনের বেনিফিটে পান, শুধু তারাই কিন্তু উইন্টার ফুয়েল পেমেন্ট পাচ্ছেন, অন্যরা পাচ্ছেন না, ফলে তারা আরও বেশি ক্ষতিগ্রস্ত হবেন। বলা হচ্ছে এর মাধ্যমে এক দশমিক পাঁচ সাত পাউন্ড প্রতি মাসে প্রিভিয়াস যে ক্যাপ ছিল তার তুলনায় প্রতি মাসে আরও বেশি দিতে হবে। এর এর পাশাপাশি বলা হচ্ছে যারা বছরে দেন তাদের জন্য এক দশমিক দুই শতাংশ বেশি বিল আসবে। বলা হচ্ছে এই যে ক্যাপ যদিও এবার বাড়ানো হচ্ছে, কিন্তু এটি গত বছরের একই সময়ের তুলনায় দশ শতাংশ কম। তারপরও যেসব পরামর্শ দেওয়া হচ্ছে বিশেষজ্ঞদের কাছ থেকে পক্ষ থেকে সেটি হচ্ছে যদি আপনার হাত ধোয়ার সময় মনে হয় যে আপনার ট্যাবের পানি অতিরিক্ত গরম, তাহলে আপনি বয়লারের যে টেম্পারেচার সেটিকে আপনি কমিয়ে দিবেন। এর পাশাপাশি বলা হচ্ছে শাওয়ারের সময়টি সেটিও কমাতে হবে এবং সেক্ষেত্রেও নতুন করে চিন্তা ভাবনা করতে হবে এবং স্টিমার সেটিকে ব্যবহার করতে হবে। আপনি অন্যান্য রান্না করার চেয়ে স্টিমার ব্যবহার করে রান্না করলে সেটিকে হয়তোবা আপনি বিল কিছুটা কমাতে পারবেন এবং বলা হচ্ছে এলইডি লাইট বাল্ব ব্যবহার করার জন্য। নতুন বছরে এই যে বিল বাড়ার ঘোষণা, এটি বড় ধরনের একটি দুঃসংবাদ এবং এই বিল বাড়া বৃদ্ধির ঘোষণা দিয়েই যুক্তরাজ্যবাসী নতুন বছর শুরু করলো। Sarwar Hossain, Top News, London.